নয় সেই বৈঠক থেকেই বাংলাদেশের মানুষ তার গণতান্ত্রিক অধিকার জন্য সংগ্রাম করেছেন তারই পরিস্থিতিতে আমরা আজকে দেখেছি যে আওয়ামী সরকার সরকার এই দেশের সমাধানের চালিয়ে গেছে সেই স্ত্রী দল যা রাম করে আমরা একটা পরিবেশে উপস্থিত হয়েছি আর বহুদূরের শাসন থেকে নিয়ে এসেছিলেন বেগম খালেদা রাষ্ট্রপতি শাসন থেকে প্রধানমন্ত্রী পার্লামেন্টের শাসন নিয়ে এসেছিলেন

রাস্তায় হকারের কাজ করেছে গতকাল আমি বহু হাসপাতালে গিয়েছিলাম সেখানে দেখলাম যে একটা তেরো বছরের ছেলে গুলি লেগে পা কেটে ফেলছে এই যে শিক্ষার মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয় সেই দল এগিয়ে চলেছে গণতন্ত্রের সংগ্রাম তা এগিয়ে চলেছে বন্ধুগণ আজকে আমাদের সামনে একটা সুযোগ এসেছে ছাত্র জনতা আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা একটা সুযোগ পেয়েছি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার এই কথাগুলো আমাদের মনে রাখতে হবে আমরা যে সুযোগ কিনে হারাই না হারাই আজকে এমন একটা অনুষ্ঠান তৈরি করতে হবে এখানে সত্যিকার অর্থেই গণতন্ত্রের আর প্রতিষ্ঠা করতে পারি আরেকটা কথা আমি অনুরোধ করবো সকলকে যে আপনারা হচ্ছেন সেই ভ্যানগার্ড আপনারা হচ্ছেন সেই পাহাড়াদার গণতন্ত্রের পাহাড়াদার আপনারা সেই গণতন্ত্রকে রক্ষা করবার জন্য অধিতে আপনারাই সেই গণতন্ত্রকে রক্ষা করবেন সেই জন্য করতে চায় আবার বিপদে নিতে চাই লুট করে নিতে চাই সেখানে অবশ্যই রুখে দেওয়া আমি বলতে পারবো না শুধু এই সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে অনুরোধ করতে চাই এখনো আমলাদের মধ্যে সরকারের মধ্যে সেই ব্যাসিটা আমরা সরকারের অনেক প্রত্যা অবস্থান করছে তারা সমস্ত যে প্রচেষ্টা আমাদের গণতন্ত্র ফিরে যাওয়ার সেই বাংলাদেশকে মুক্ত করবারকে মাস করবার জন্য তারা এখনো বসে আছে চক্রান্ত করছে এই চট্ট থেকে রুখে গণতন্ত্র দিবসে আজকে আমাদের আবার সেই শপোধ গ্রহণ করতে হবে যেভাবে বুকের রক্ত দিয়ে আমাদের ছেলেরা এই সুযোগ সৃষ্টি করেছে বুকের রক্ত দিয়ে হলেও আবার আমরা সেই সুযোগকে রক্ষা করব বাংলাদেশে